নমস্কার। আজকে আমরা শুনব শ্রী শ্রী সারদা মায়ের অমৃত কথা। শ্রী মায়ের ভক্ত সন্তানদের মনে নানা বিষয়ে যেসব প্রশ্ন উদিত হইত, তাহারা মায়ের কাছে এসে সেই সব প্রশ্নের উত্তর পাইতেন। মা তাহাদেরকে খুব সহজ সরলভাবে সেই সব প্রশ্নের উত্তর দিতেন। মায়ের জনৈক সন্তান নলিন বিহারী সরকার মাকে জিজ্ঞাসা করলেন, মা, ঈশ্বরকে ডাকার ঠিক সময় কখন? মা বললেন, সন্ধিক্ষণেই তাকে ডাকা প্রশস্ত। রাত যাচ্ছে, দিন আসছে, দিন যাচ্ছে, রাত আসছে, এই হলো সন্ধি। এই সময় মন পবিত্র থাকে। মনে দুর্বলতা সম্বন্ধে জিজ্ঞাসা করায় মা বলিয়াছিলেন, বাবা, ওটা প্রকৃতির নিয়ম। যেমন অমাবস্যা পূর্ণিমা আছে না, তেমনি মন কখনো ভালো কখনো মন্দ হয়। একদিন কথা প্রসঙ্গে আমি বলিয়াছিলাম, মা, সংসারে থেকে কোনো কাজ হয় না। তদুত্তরে তিনি বলেন, বাবা, সংসার মহাদক মানে পাক, দকে পড়লে ওঠা মুশকিল। ব্রহ্মা বিষ্ণু খাবি খান, মানুষ তো কোন ছাড়, তার নাম করবে, নাম করতে করতে তিনিই একদিন কাটিয়ে দেবেন। তিনি না কাটালে কি উদ্ধার হওয়া যায় বাবা? তাতে খুব বিশ্বাস রাখবে। সংসার যেমন মা বাপ ছেলেদের আশ্রয়স্থল, তেমনি ঠাকুরকে জ্ঞান করবে। শ্রীমায়ের অন্য একজন সন্ন্যাসী সন্তান জিতেন্দ্রমোহন চৌধুরী বলছেন, জয়রামবাটিতে শেষ অসুখের পূর্ববার মা যখন কঠিন জ্বরে কষ্ট পাইতেছিলেন, তখন একদিন আমি তাহার পদসেবা করিতেছিলাম। এমন সময়ে মা বলিলেন, দেখো বাবা, কদিন ধরে ডাকছি, কেউ শুনতে পায়নি, কত কেঁদেছি তবু কেউ আসেনি। আজ অবশেষে মা এসেছিলেন, জগদ্ধাত্রী, কিন্তু মুখটি ঠিক মায়ের মুখের মতো। এবার আমার অসুখ সেরে যাবে। আর একবার ছোটবেলায় দক্ষিণেশ্বরে যেতে আমার খুব জ্বর হয়, কোনো জ্ঞান নেই। এমন অবস্থায় দেখি যে একটি কালো কুচকুচে মেয়ে এক পা ধুলো নিয়ে আমার বিছানার পাশে বসে আমার মাথায় হাত বুলোচ্ছে। এক পা ধুলো দেখে বললুম, মা, কেউ কি পা ধুতে জল দেয়নি? সে বলল, না মা, আমি এক্ষুনি চলে যাব, তোমাকে দেখতে এসেছি, ভয় কি, ভালো হয়ে যাবে। তা পরদিন থেকে আমি ক্রমে সেরে উঠি।
এবার বাবা বড় কষ্ট দিয়েছে, কত ডাকবার পর তবে আজ দেখা পেয়েছি। এবারও আমি সেরে গেলুম। ভয় কি বাবা, তাকে খুব ডাকলেই সব বিষয়ে তিনিই এসে রক্ষা করেন। সৃষ্টি মায়ের অন্য একজন সন্তান ডাক্তার উমেশ চন্দ্র দত্ত বলছেন, মা, ঠাকুর বলেছেন যারা তার কাছে আসবে তাদের শেষ জন্ম, আপনার কাছে যারা আসবে তাদের কি হবে? মা বললেন, কি আর হবে বাবা, এখানেও তাই হবে। আমি বললাম, মা, আপনার কাছ থেকে যারা মন্ত্র নিয়েছে তারা যদি কোনো রকম জপ তপ না করে তবে তাদের পরিণাম কি হবে? মা বললেন, কি আর হবে, তোমরা এত ভাবনা করো কেন? মনের বাসনা কামনা যা আছে পূরণ করে নাও, পরে রামকৃষ্ণ লোকে গিয়ে চিরশান্তি ভোগ করবে। ঠাকুর তোমাদের জন্য নতুন রাজ্য তৈরি করেছেন। একটি ভক্ত একদিন উদ্বোধনে মাকে প্রণাম করিবার সময় বলিলেন যে তাহার স্ত্রী মন্ত্র ভুলিয়া গিয়াছেন, কিন্তু তাহাকে পুনরায় কলিকাতা আনাও তাহার পক্ষে কষ্টসাধ্য। মা শুনিয়া বলিলেন, তা ভুলে গেছে তাতে আর কি হয়েছে, ঠাকুরকে স্মরণ মনন করলেই হবে। শুচি অশুচি বিষয়ে মা একদিন বলিলেন, দেখো বাবা, ঠাকুর বড়ই পেট রোগা ছিলেন। আমি নবতে থেকে ঠাকুরের ইচ্ছা মতো শুক্তো ঝোল এসব রেঁধে দিতুম। মাসের মধ্যে 3 দিন মেয়েরা ওসব করতে পারে না। সে কয়দিন মায়ের মানে মা কালীর ওখান থেকে প্রসাদ আসতো, তা খেলেই ঠাকুরের অসুখ বাড়ত। একদিন আমাকে বললেন, দেখো, তুমি এই 3 দিন আমাকে রান্না না করে দেওয়াতে আমার অসুখটা বেড়েছে, তুমি ও কদিন কেন রাঁধলে না? আমি বললুম, মেয়েদের অশুচির 3 দিন কাউকে রেঁধে দিতে পারে না। ঠাকুর বললেন, কে বললে পারে না? তুমি আমাকে দেবে, তাতে কোনো দোষ হবে না। বলো তো, অশুচি তোমার শরীরের কোন জিনিসটা? চামড়া না মাংস না হাড় না মজ্জা? দেখো, মনই শুচি অশুচি, বাইরে অশুচি বলে কিচ্ছু নেই। এরপর হতে আমি সর্বদা রান্না করে দিতুম। একবার ওই সময় পূজাদি না করায় মায়ের মন কেমন করে, তিনি ঠাকুরকে ওই সম্বন্ধে জিজ্ঞাসা করেন। ঠাকুর বলেন, যদি পুজো না করলে মনে খুব কষ্ট হয় তবে করবে, নতুবা নয়। কোয়ালপাড়ায় মায়ের অসুখের সময় তার জন্য শরবত প্রস্তুত করিয়া ঠিক হইয়াছে কিনা দেখিবার জন্য আমি উহা চাখিয়া তাহাকে দিয়েছিলাম। মা কিন্তু তাহা জানিতেন না। উহার 2-3 দিন পরে মা নিজেই বলিলেন, দেখো বাবা, ভালোবাসার জনকে কোনো কিছু খেতে দিতে হলে আগে নিজে চেখে দেওয়া খুব ভালো। তখন আমি বলিলাম, মা, আমি তো আপনার শরবত চেখে দিয়েছিলাম। তিনি বলিলেন, বেশ করেছিলে বাবা, ভালোবাসার পাত্রকে ওইভাবেই দিতে হয়। শোনোনি, রাখালরা শ্রীকৃষ্ণকে ফল খেতে দেবার আগে নিজেরা চেখে দিত। তারপর একদিন জিজ্ঞাসা করিলাম, মা, অন্যান্য অবতারগণ নিজ নিজ শক্তির পরে দেহ রক্ষা করিয়াছেন, কিন্তু ঠাকুর এবার আপনাকে রাখিয়া পূর্বে চলিয়া গেলেন কেন? মা বলিলেন, বাবা, জানো তো, ঠাকুরের জগতের প্রত্যেকের উপর মাতৃভাব ছিল। সেই মাতৃভাব জগতে বিকাশের জন্য এবারে আমাকে রেখে গেছেন। সৃষ্টি মায়ের অন্য একজন সন্ন্যাসী সন্তান স্বামী বিশ্বেশ্বরানন্দজি বলিলেন, মা, আমার মনে খারাপ ভাব আসে না। মা অমনি চমকিয়া উঠিয়া আমাকে বাধা দিয়া বলিতেছেন, বলো না, বলো না, ও কথা বলতে নেই। আর একদিন আমি মাকে বলিলাম, আপনি যে এত লোককে মন্ত্র দিচ্ছেন, তাদের তো কখনো কোনো খোঁজ খবর রাখেন না, এদের কি হচ্ছে না হচ্ছে কোনো খেয়াল নেই। গুরু শিষ্যের কত খোঁজ রাখেন, উন্নতি হচ্ছে কিনা দেখেন। আপনার এত লোককে মন্ত্র না দিলেই হয়, যে কয়টির খবর রাখতে পারবেন সেই কয়টিকে দেওয়াই ভালো। মা বলিলেন, তা ঠাকুর তো আমাকে নিষেধ করেননি, তিনি আমাকে এত সব বুঝিয়েছেন, আর এটা তাহলে কি কিছু বলতেন না? আমি ঠাকুরের ওপর ভার দেই, তার কাছে রোজ বলি যে যেখানে আছে দেখো। আর জানো, এসব ঠাকুরের দেওয়া মন্ত্র, তিনি আমাকে দিয়েছিলেন, সিদ্ধ মন্ত্র। আর একদিন জয়রামবাটিতে আমি জিজ্ঞাসা করিয়াছিলাম, কি করে ভগবান লাভ হয়? পুজো, জপ, ধ্যান এসবে হয়? মা বলিলেন, কিছুতেই না। তিনবার বলিলেন এ কথা। আমি তখন বলিলাম, তবে কিসে হয়? মা বলিলেন, শুধু তার কৃপাতে হয়, তবে জপ ধ্যান করতে হয়, তাতে মনের ময়লা কাটে। পুজো, জপ, ধ্যান এসব করতে হয়। যেমন ফুল নাড়তে চাড়তে ঘ্রাণ বের হয়, চন্দন ঘষতে ঘষতে গন্ধ বের হয়, তেমনি ভগবত তত্ত্ব আলোচনা করতে করতে তত্ত্ব জ্ঞানের উদয় হয়। নির্বাসনা যদি হতে পারো, এক্ষুনি হয়।
মায়ের অন্য একজন ভক্ত শ্রীমতী বলিলেন, একদিন বলরামবাবুর বাড়িতে আমি তাহাকে দর্শন করিতে যাই। সেই সময় একজন লোক মার নিকট টাকা রাখিয়া বলিল, মা অমুকের অসুখ, যাতে সে ভালো হয় তাই করবেন। মা বলিলেন, টাকা নিয়ে যাও, জন্মালেই মৃত্যু আছে, আমি কি করব। কিছুদিন পরে শোনা গেল যে ওই লোকটি মারা গিয়েছে। মার জনৈক ভক্তের উচ্ছৃঙ্খলতার জন্য একদিন যোগেন মা মাকে বলিলেন, মা তুমি ওকে একটু সাবধান করে দাও, না হলে ও খারাপ হয়ে যাবে। মা বলিলেন, আমার বলা চলবে না, আমি যদি ওকে কিছু বলি ও শুনতে পারবে না, আমি ওর গুরু, ও যদি আমার কথা না রাখতে পারে তাহলে ওর অকল্যাণ হবে। মা এই কথা বলাতে যোগেন মা আর কিছু বললেন না। মায়ের অন্য আর একজন গৃহী সন্তান শ্রীমতী সরলাবালা দেবী বললেন, আমি একবার মাকে জপ সম্বন্ধে জিজ্ঞাসা করি, কিভাবে জপ করব? মা বলিলেন, যেমনভাবে করবে তেমনিভাবেই হবে, ঠাকুরকে সর্বদাই আপনার ভাববে। পরে মা করে জপ করিবার নিয়ম দেখাইয়া দিলেন। একদিন উদ্বোধনের বাটিতে মা বলিলেন, দেখো মা, আমি রাধারমণের কাছে প্রার্থনা করেছিলুম, ঠাকুর আমার দোষ দৃষ্টি ঘুচিয়ে দাও, আমি যেন কখনো কারো দোষ না দেখি। মা বলিতেন, দোষ তো মানুষ করবেই, ও দেখতে নেই, ওতে নিজেরই ক্ষতি হয়। দোষ দেখতে দেখতে শেষে দোষই দেখে। একবার যোগেন মাকে বলিয়াছিলেন, যোগেন কারো দোষ দেখো না, শেষে দূষিত চোখ হয়ে যাবে। একদিন এক স্ত্রীভক্ত মায়ের নিকট তার বন্ধুর সহিত মনোমালিন্যের কথা বলায় মা তাহাকে বলিতেছেন, দেখো মা, মানুষকে ভালোবাসলে দুঃখ কষ্ট পেতে হয়, ভগবানকে যে ভালোবাসতে পারে সেই ধন্য হয়, তার দুঃখ কষ্ট থাকে না। আর একদিন জনৈক স্ত্রী ভক্ত মার কাছে ঠাকুর পুজো শিখিতে চাওয়ায় মা বলিলেন, দেখো তোমরা সংসারে থাকো, অত পারবে না, তার নাম যেটুকু পেয়েছ ওইটুকুই করো দেখি, ওইটুকু করতে পারলেই সব হয়ে যাবে। একদিন মা আমাকে ঠাকুরের ভোগ দিতে বলিলেন। আমি ভোগ দেবার কোনো মন্ত্রাদি জানিতাম না, তাই মাকে বলিলাম, মা আমি তো ঠাকুরকে কি করে ভোগ দিতে হয় জানি না। তখন মা বলিলেন, দেখো মা, ঠাকুরকে আপনার ভেবে বলবে এসো বসো, নাও খাও, আর ভাববে তিনি এসেছেন, বসেছেন, খাচ্ছেন।
আপনার লোকের কাছে কি মন্ত্রতন্ত্র লাগে? ওসব হচ্ছে যেমন কুটুম এলে তাদের আদর যত্ন করতে হয় সেই রকম। আপনার লোকের কাছে ওসব লাগে না, তাদের যেমনভাবে দেবে তেমনি ভাবেই নেবেন। তারপর ভোগ দেবার একটি মন্ত্র আমাকে শিখিয়ে দিলেন। জয়রামবাটিতে মায়ের আত্মীয়েরা মাকে নানা বিষয়ে জ্বালাতন করিতেন। মা একদিন বিরক্ত হইয়া বলিয়াছিলেন, দেখ তোরা আমাকে বেশি জ্বালাতন করিস নে, এর ভেতরে যিনি আছেন তিনি যদি একবার ফোঁস করেন তো ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর কারও সাধ্য নেই যে তোদের রক্ষা করে। ওই সময়ে মায়ের অসুখের সময়ে মায়ের স্বভাবটি একেবারে 5 বছরের বালিকার মতো হইয়া গিয়াছিল। একদিন রাত্রি 12টার সময় খাওয়াইতে গেলে বায়না ধরিলেন, আমি খাবো না। তোর একই কথা, মা খাও আর বগলে কাঠি লাগাও। মা খাইতে চাহিতেছেন না দেখিয়া বলিলাম, তবে কি মা মহারাজকে ডাকবো? অনেক সময় মহারাজের নাম শোনাইলে তিনি খাইতেন, কিন্তু এবার একেবারেই খাইতে নারাজ হইলেন। বলিলেন, ডাক শরৎকে, আমি তোর হাতে খাবো না। মহারাজ শুনিয়াই তাড়াতাড়ি মার কাছে আসিলেন। মা মহারাজকে বসাইয়া বলিলেন, একটু হাত বুলিয়ে দাও তো বাবা। এবং তাহার দুই হাত দুখানি লইয়া বলিতেছেন, দেখো না বাবা, এরা আমাকে কত বিরক্ত করছে, খালি খাও খাও এদের রব, আর জানে খালি বগলে কাঠি দিতে। তুমি ওকে বলে দাও যেন বিরক্ত না করে। মহারাজ বলিলেন, না মা, ওরা আর বিরক্ত করবে না। এইরকম সান্ত্বনা দিয়ে পরে জিজ্ঞাসা করিলেন, মা এখন কি একটু খাবেন? মা বলিলেন, দাও। মহারাজ আমাকে খাবার লইয়া আসিতে বলিলেন। মা এই কথা শুনিয়াই বলিলেন, না, তুমি আমাকে খাইয়ে দাও, আমি ওর হাতে খাবো না। ফিডিং কাপে দুধ ঢালিয়া মহারাজের হাতে দিলাম। তিনি কোনো রকমে একটু খাওয়াইলেন এবং বলিলেন, মা একটু জিরিয়ে জিরিয়ে খান। শুনিয়াই মা বলিলেন, দেখো তো কি সুন্দর কথা, মা একটু জিরিয়ে খান, এ কথাটা আর ওরা বলতে জানে না। দেখো তো বাছাকে এই রাতে এত কষ্ট দিলে, যাও বাবা শোও গিয়ে, বলিয়া গায়ে হাত বুলিয়া দিলেন। পরে মহারাজ মশারি ফেলে দিয়ে বলিলেন, এখন আসি মা। মা বলিলেন, এসো বাবা, বাছার কত কষ্ট হলো। একদিন সকালবেলা শ্রী শ্রী মা ও গোলাপ মা গঙ্গা স্নানে যাইতেছেন। গোলাপ মা বলিলেন, মা তেল মাখো। মা বলিলেন, আমি তেল মাখব না। গোলাপ মা অনুরোধ করায় মা বলিলেন, আমি মাখলে সকলেই মাখবে, তেল মেখে যে গঙ্গা স্নানে যেতে নেই। শ্রী শ্রী মায়ের অন্য আরেকজন গৃহী সন্তান শ্রীমতী সরজুবালা সেন বলিতেছেন, একদিন মা রাধুর অসুখের জন্য তাহাকে মাদুলি পরাইয়া দেবতার উদ্দেশ্যে পয়সা তুলিয়া রাখিতেছেন। আমরা জিজ্ঞাসা করিলাম, মা আপনি কেন এরূপ করছেন? আপনার ইচ্ছাতেই তো সব হয়। মা বলিলেন, অসুখ হলে ঠাকুরদের মানত করলে বিপদ কেটে যায়, আর যার যা প্রাপ্য তা তাকে দিতে হয়। মা যখন কোয়ালপাড়ায় আসিয়া কিছুদিন থাকেন, তখন একদিন মঠাধ্যক্ষ মাকে বলিলেন, মা, ছেলেরা সব এখানে থাকতে চায় না, আপনি ওদের বলে দিন যাতে ওরা কোথাও গিয়ে থাকতে না পারে এবং এখানে এসে আপনার কাজকর্ম সব করে। ওদের ইচ্ছা অন্য জায়গায় সব চলে যায়, আপনি যদি বলে দেন তাহলে ওরা আর কোথাও যাবে না। এই কথা শুনিবা মাত্র মা ক্রুদ্ধা হইয়া বলিলেন, তুমি আমাকে দিয়ে কি বলিয়ে নিতে চাও? আমি বুঝি বলে দেব যে ওরা কোথাও থাকতে পাবে না? ওরা আমার ছেলে, ঠাকুরের কাছে এসেছে, ওরা যেখানেই যাবে সেখানেই ঠাকুর ওদের দেখবেন। আর তুমি আমার মুখ দিয়ে বলিয়ে নিতে চাও যাতে ওরা কোথাও স্থান না পায়? এ কথা আমি বলতে পারবো না। মা তখন খুব জোরে জোরে কথা বলিতেছেন, আর সকলে ভয়ে অস্থির। মঠাধ্যক্ষ তখন মায়ের পায়ে পড়িয়া কাঁদিতে কাঁদিতে বলিলেন, মা ক্ষমা করুন, রক্ষা করুন। মা তৎক্ষণাৎ একেবারে শান্ত হইলেন। শ্রী শ্রী মায়ের অন্য একজন সন্ন্যাসী সন্তান স্বামী রীতানন্দ বলিলেন, একদিন মাকে জিজ্ঞাসা করিলাম, কিভাবে আমি সাধন ভজন করব? মা বলিলেন, ঠাকুরকে ডাকলেই সব হবে। ইহা আমার মনোপুত না হওয়ায় আমি পুনরায় জিজ্ঞাসা করিলাম। মা তখন বিরক্ত হইয়া জোর গলায় বলিলেন, আমি কিছু জানি নে, ঠাকুরের কাছে যা চাইবে তাই পাবে। জয়রামবাটি ম্যালেরিয়ার দেশ, মার মধ্যে মধ্যে জ্বর হওয়ায় শরীর খুব খারাপ হইয়াছে। পূজনীয় শরৎ মহারাজের আদেশে কিছুদিনের জন্য দর্শনাদি বন্ধ আছে। এমন সময় বরিশাল হইতে জনৈক ভক্ত আসিয়া উপস্থিত হইলেন। মাকে দর্শনের জন্য তাহার অত্যন্ত আগ্রহ। শ্রী মায়ের অন্য এক সন্ন্যাসী সন্তান স্বামী পরমেশ্বরানন্দজি বলিলেন, জয়রামবাটি ছিল ম্যালেরিয়ার দেশ। মার মধ্যে মধ্যে জ্বর হওয়ায় শরীর খুব খারাপ হইয়াছে। পূজনীয় শরৎ মহারাজের আদেশে কিছুদিনের জন্য দর্শনাদি বন্ধ আছে। এমন সময় বরিশাল হইতে জনৈক ভক্ত আসিয়া উপস্থিত হইলেন। মাকে দর্শনের জন্য তার অত্যন্ত আগ্রহ। আমিও তাহাকে যাইতে দিব না। সুতরাং আমাদের মধ্যে বেশ বাদানুবাদ হইতে লাগিল। গোলমাল ক্রমশ মায়ের কর্ণগোচর হইল। মা একেবারে আলুথালুভাবে দরজায় আসিয়া উপস্থিত। বিরক্ত হইয়া বলিলেন, কেন তুমি আসা বন্ধ করছো? আমি বলিলাম, শরৎ মহারাজ নিষেধ করেছেন, অসুস্থ শরীরে দীক্ষা দিলে আপনার শরীর আরও খারাপ হবে। মা বলিলেন, শরৎ কি বলবে, আমাদের তো ওই জন্যেই আসা, আমি ওকে দীক্ষা দেব। ভক্তটিকে বলিলেন, এসো বাবা, আজ তুমি জল খাও, কাল তোমার দীক্ষা হবে। নমস্কার, আজ এ পর্যন্তই। শ্রী শ্রী মায়ের এই মধুর অমৃত কথা শুনে আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।